রক্তচাপের সমস্যা, সেটা হোক না উচ্চ রক্তচাপ বা নিম্ন রক্তচাপ, সঙ্গে তো ইনডাইজেশন অবশ্যই আছে, কারণ ইনডাইজেশন না থাকলে এ ধরনের সমস্যা হবে না। আপনি হয়তো চিকিৎসা করছেন, ওষুধ খাচ্ছেন, খান, তাতে কোনো বাধা নেই, কিন্তু আপনার শরীরের এনার্জি লেভেল আরও বাড়াতে এবং রক্তচাপের সমস্যাকে সম্পূর্ণ নিরাময় করতে রসুই চিকিৎসার একটা ছোট্ট রেসিপি আজকে বলবো, একবার প্রয়োগ করে দেখুন তো। জিরে নেবেন 100 গ্রাম, হালকা ভেজে গুঁড়ো করে নেবেন। গোলমরিচ নেবেন 25 গ্রাম, না ভেজে গুঁড়ো করে নেবেন। আর মিশ্রি নেবেন 125 গ্রাম, সেটাও গুঁড়ো করে নেবেন। তিনটে গুঁড়ো আপনি একসঙ্গে মিশিয়ে একটা কাঁচের পাত্রে সংরক্ষণ করবেন। দিনে দুবার ওই গুঁড়োর থেকে যে মিশ্রণ হলো সেই মিশ্রণ এক চামচ করে মুখে দিয়ে ঈষদুষ্ণ জল পান করুন। আপনার যখন খুশি দিনে দুবার। কিছুদিন পরে দেখুন তো আপনার হাই প্রেশার হোক বা লো প্রেশার হোক ব্যালেন্স হবে এবং সবচেয়ে বড় হজমের উন্নতি হবে। গ্যাস, বদহজম, ইনডাইজেশন যে সমস্যা আপনি ফিল করছেন সেগুলোর থেকে মুক্তি পাবেন। একবার ঘরোয়া চিকিৎসা প্রয়োগ করে দেখবেন না।